বাবরি মুর্জিব কে কারণে ভেঙে দিয়েছিলো ভারতশের মুসলমানের ইতিহাস ছিল 500 বছর আগের কথা গানে গানে সবই বলিবো সম্রাট বাবরের একটি সেনাপতি ছিল অনেক বছর ভালো ভালো কাটিয়া গেল হঠাৎ করাইয়ে কি হইয়া গেল হিন্দু ভাইরা দাবি করে এখানে তে মন্দির ছিল মুসলিমের মাঝে একটা বিভ্রান্ত সৃষ্টি হইল ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল ছিল হিন্দু মুসলিম মিলে একটি আলোচনার মিটিং পাতিল রাম মন্দির ভেঙে দিয়া মসজিদ বানাইছে হে বলিয়া হিন্দু বাইরা দাবি কর্তাশি আলোচনার মাঝে দেখেন উত্তেজিত হইয়া গেল কয়েক ঘন্টার মাঝে মসজিদ ভেঙে চোরমার করিল এইভাবে মসজিদ শেষ হইয়া গেল আন্দোলনে সেইখানেতে অনেক মানুষ মারাও গেল মুসলমানকে পাশে মাটি দিবে এভাবে তে আদালতে রায় দিছি তারপরে তে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণ হয়েছে মাপরি মর্শিত নির্মানের কাম ইস্থাম্বিত রোইলো উমাযন কো বের সার দেখিনে তো দিন পর্চ মক দেখাইলো ওনে কোষ্টে এই পর্জন তোই তি দিয় আ বিদাই নিয়